সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদেরকে মাঝে মাঝে আমাদের মসজিদের কথা বলি। আমি এখন আমাদের মসজিদে অবস্থান করছি আসরের নামাজের পর, যদিও আমি জামাত পাই নাই, বাসা থেকে একা একা পড়ে এসেছি। তো বারান্দায় বসলাম। তো আপনারা জানেন যে মসজিদের কথা, বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের কথা অনেক সময় আমরা ভিডিওতে উল্লেখ করি। তো গতদিন ছিল আমাদের মসজিদ কমিটির এক বছর পূর্তির লাস্ট দিন ছিল। সেই লাস্ট দিনে কমিটির মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে নতুন কমিটি গঠন করা হয়েছে। তো নতুন নতুন যে কমিটি হয়েছে সেখানে আমাদের সবার শর্ত ছিল, মুসল্লিদের শর্ত ছিল যারা কমিটিতে আসবে উন্নয়নমূলক কাজকর্ম করতে হবে। তো যেমন আমাদের দেখছেন মসজিদের ভিতরে টাইলস নেই, আমরা বলেছি আপনাদের এক বছরের ভিতরে টাইলসের সুব্যবস্থা করতে হবে। ইনশাআল্লাহ তারা অবশ্য দুইজনে দুই কাতার টাইলসের ঘোষণা অলরেডি দিয়ে ফেলেছে। এরপরে অনেক হৃদয়বান ব্যক্তি আছে, হয়তোবা তারা যদি সবাই জানে যে মসজিদে টাইলসের ব্যবস্থা হবে, হয়তো তারাও ব্যবস্থা করতে পারে। তো যাই হোক, কমিটি গঠন করার পরে নতুন কমিটির কার্যক্রম আজকের থেকে শুরু হয়েছে। তো কার্যক্রম হিসাবে আমাদের যে পুরাতন কমিটি ছিল ওখানে আমাদের ছিল সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আমরা এরপরে কিছু সদস্য ছিল। এখন 11 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। সাবেক সভাপতি আবার বর্তমান সভাপতি হয়েছেন, সাথে সাথে একজন সহকারী সহসভাপতি করা হয়েছে। সেক্রেটারি পুরাতন উনি আপাতত তাকে স্থগিত রাখা হইলেও নতুন একজন আসছে, অর্থাৎ জনগণের সাপোর্ট নিয়ে, মুসল্লিদের সাপোর্ট নিয়ে করা হয়েছে বিধায় উনি এবারে আসতে পারেননি। তো নতুন একজন সেক্রেটারি আমরা পেয়েছি। তো সহকারী সেক্রেটারি দেওয়া হয়েছে সাথে সাথে একজন। তারপরে ক্যাশিয়ার সাহেবকে আমরা গণভোটে, উনি আবার সাবেক ক্যাশিয়ার সাহেব আবার বর্তমান ক্যাশিয়ার হিসাবে ইনশাআল্লাহ 2 বছরের মেয়াদে উনি পদ পেয়েছেন। তো এখন যাদেরকে আপনার ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন, কিন্তু তারা কিন্তু সবাই কমিটির লোক। তো 11 সদস্য বিশিষ্ট, এখান থেকে ছাতি হাতে দাঁড়ানো একজন মুরব্বীকে দেখতে পাচ্ছেন। উনি মসজিদ শুরুলগ্ন থেকে মসজিদের দায়িত্বে আছে, বিভিন্নভাবে বিভিন্ন পদে ছিল। আর একনিষ্ঠভাবে দায়িত্ব পালন করার কারণে সকল মুসল্লিরা বিশ্বস্ত ব্যক্তি হিসাবে তাকে মেনে নিয়ে তাকে আবার ক্যাশিয়ার হিসাবে মনোনীত করেছে। এই জন্য সকল মুসল্লিদেরকে ধন্যবাদ জানাই যে তারা বিশ্বস্ত একজন ক্যাশিয়ার পেয়েছে। এরপরে কালো পাঞ্জাবি পরিহিত একজন মুসল্লিকে দেখতে পাচ্ছেন, উনি হলো আমাদের মসজিদের মধ্যবালিপাড়া ফরেজবাড়ির মসজিদের নতুন কমিটির সেক্রেটারি সাহেব।
উনি যদিও উনি একটা রাজনৈতিক দলের সাথে জড়িত আছেন, তারপরেও ইনশাআল্লাহ আবার মসজিদের সাথেও জড়িত আছেন। তো এটাই প্রমাণ হবে যে একজন ব্যক্তি একটা রাজনৈতিক দলের সাথে জড়িত থেকে আবার মসজিদের উন্নয়নমূলক কাজ কিভাবে করতে পারে, সেটা ইনশাআল্লাহ উনি প্রমাণ করে দেবে আশা করি। তো তারই ধারাবাহিকতায় আজকের কিন্তু উনি কার্যক্রম শুরু করে দিয়েছে যে ওনার রাজনৈতিক কর্মকাণ্ডের ফাঁকে আজকের সর্বপ্রথম উনি কি করেছে, মসজিদ সাফাই করেছে। আপনারা শুনে অবাক হবেন যে বিভিন্ন মসজিদে কিন্তু খাদেম সাহেবরা থাকে অথবা মোয়াজ্জেম সাহেবকে দিয়ে কিন্তু এই কাজ করানো হয়। কিন্তু সব থেকে আনন্দের বিষয় আমার কাছে আজকে যেটা ভালো লাগলো যে মসজিদ আজকের হুইল পাউডার দিয়ে একেবারে ভালো করে ক্লিন করেছে আমাদের সেক্রেটারি সাহেব। সাথে কে ছিল? আমাদের বর্তমান ক্যাশিয়ার সাহেব, যাকে দেখছেন, সাবেকও ছিল, বর্তমান আছেন, তারা দোনোজন ছিল। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই, এমন একটা মহতি কাজ করেছে এই জন্য। এরপর যাকে দেখতে পাচ্ছেন উনি হলো আমাদের সেই ছোটবেলা থেকে আমাদের স্বঘোষিত আমাদের বাড়ির চেয়ারম্যান সাহেব। ওনাকে দেখতে পাচ্ছেন, উনি সদস্যদের ভিতরে 1 নং সদস্য, কমিটির যে 11 সদস্য বিশিষ্ট কমিটি, 1 নং সদস্য উনি। এরপরে আছে আব্দুল হালিম ফরাজি, আমার ভাই। তো অন্যান্য, তারপরে এইদিকে আছে, দেখতে পাচ্ছেন, এ ভাই দৌড়াইয়েন না একটু। তো এই ছাতি হাতে নিয়ে দাঁড়ানো আছে, ও রাজাহাঁস তাড়াইতেছে। উনি আমাদের মসজিদের সাবেক মোয়াজ্জেম সাহেব ছিল এবং এক সময় বোধহয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। বর্তমানে উনি সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন। তো অন্যান্য কমিটির সদস্যদেরকে যদি দেখাতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। যাই হোক, আমাদের সকলের দাবি, গণমানুষের দাবি, মুসল্লিদের দাবি একটাই যে কমিটিরা যাতে মসজিদের উন্নয়নমূলক কাজ সবসময় করে যায়। ইনশাল্লাহ তাদেরকেও আমরা সর্বাত্মক সহযোগিতা আমরা করে যাব। তো এবারে সেক্রেটারি সাহেবের একটু বক্তব্য আমি শুনতে চাই। আমি আসছি, আপনি উঠিয়েন না, মুরব্বী মানুষ। আচ্ছা সেক্রেটারি সাহেব, এই মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য তো আসলে আমরা কমিটি বারবার নির্বাচন করা, চেঞ্জ করা, তাই না? আসলে আপনার কি পদক্ষেপ আপনি নিয়েছেন, মসজিদের উন্নয়নমূলক কাজ করবেন বলেন?
আমি আশা করি আল্লাহর নাম লইয়া মসজিদের যেভাবে উন্নত হয় এভাবে উন্নতি করব ইনশাল্লাহ, যতটুকু সম্ভব। মানুষের কাছে হয়তো চাইয়া আনতে হবে, কোনোখানে ধরতে হবে কাউকে ধরিয়া, ভাই আমাদের মসজিদ তো গরিব, আমাকে সহযোগিতা করেন, সাহায্য করেন, এ দিয়া ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের ক্যাশিয়ার সাহেবের মুখ থেকে ইনশাআল্লাহ একটু দুইটা কথা শুনতে চাই।
চেষ্টা করব।
যদি একটু বসেন, তিনজন লোক, চারজন লোক একটু এক কাতারে বসেন, আপনাদেরকে একটু জনগণ দেখুক। আসলে আমাদের যে কমিটি বারবার চেঞ্জ করা হয়, এই চেঞ্জ দ্বারা আসলে মসজিদের আপনারা কি করতে চান, কেন বারবার চেঞ্জ করা হয় বলে একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম।
আমাদের মধ্য বালিপাড়া ফরাজিবাড়ি জামে মসজিদ কমিটির পক্ষ থেকে আমরা এই কমিটি নূতনও আসছে, পুরান সাবেক আছে কিছু, আমরা চাই উন্নয়ন করতে। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, এরা যদি আমাদের এই মসজিদে হয়তো অনেক আছে যে কোথায় সাহায্য করবে, এরকমেরও লোক পায় না, মসজিদ পায় না। যদি কারো মন থাকে যে এই মসজিদে হয়তো আপনারাও সাহায্য করবেন, করতে পারেন, আমরাও চেষ্টা করব নিজের আর্থিক দিয়ে হোক বা আপনাদের মতোই হয়তো কারো কাছ থেকে 2 টাকা, 10 টাকা, 10,000 টাকা আনিয়া উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের সম্মানিত কেশিয়ার সাহেব, আমাদের সম্পর্কে ভাতিজা হলেও কিন্তু আমাদের বয়সে বড়, আমাদের চাচা হিসাবে আমরা ডাকি, আর বরিশালের ভাষায় আমরা দুদু কই, দুদু। তো ইনিও আমাদের ভাতিজা, কিন্তু আমাদের বয়সে সিনিয়র, অনেক সিনিয়র, আমাদের বড় ভাইদের থেকে অনেক বড়। উনিও আমাদের চাচাতো ভাই। তো এ হলো অবস্থা। চেয়ারম্যান সাহেব, আপনি যদি কিছু বলেন জনগণের, মসজিদের স্বার্থে জনগণকে কিছু বলতে চান?
না, তো সব কথাই তো বলে, সেক্রেটারি সাহেব বলে, সভাপতি সাহেব বলে, একই তো কথা।
অ্যাকাউন্ট নম্বর দিলে ভালো হয়, এটা মনে নেই।
এটা সম্মানিত দর্শক শ্রোতা, তো ভিডিওটা করলাম কমিটির সদস্যদেরকে নিয়ে। তো ইনশাআল্লাহ আমাদের ভিডিওটা দেখে যদি আপনারা, ভিডিওটা করার উদ্দেশ্য হলো এরকমের, যেমন মসজিদ সাফাইয়ের কথা বললাম, এটা যদি হুজুর শুধুমাত্র মসজিদের মুয়াজ্জিন সাহেব করতে হবে এমনটা না, মুসল্লিরা কিন্তু মসজিদ সাফাই করতে পারে, সেটা প্রমাণ করে দিল আজকের আমাদের কমিটির সদস্যরা করে দিল। তারপরে ইমাম সাহেব না থাকলে তারা নামাজ পড়াবে, হ্যাঁ, বিভিন্ন দায় দায়িত্ব তারা পালন করবে। তো এটা আসলে জনগণকে উৎসাহিত করা, বিভিন্ন মসজিদের কমিটি, মুসল্লি, এদেরকে উৎসাহিত, যুবকদেরকে উৎসাহিত করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমাদের মসজিদের কার্যক্রম সুন্দরভাবে সঠিকভাবে পালন হয়। আর যদি আর যেই কাজ ভিডিওটা দেখাইলাম, আমাদের মসজিদের টাইলসের ব্যবস্থা নেই, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, দুই কাতার টাইলসের ব্যবস্থা আমাদের হয়ে গেছে। আমাদের ভিতরে কাতার কয়টা হলো? ভিতরে চার কাতার, ভিতরে চার কাতার, বারান্দায় হলো দুই কাতার, টোটাল হলো ছয় কাতার। দুই কাতার টাইলসের ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে গেছে। কোনো ভাই, কোনো বন্ধু যদি থাকেন, যারা বিশেষ করে প্রবাসী আছে অথবা দেশে ভালো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য করেন, ইনশাআল্লাহ তাহলে আমাকে একটু ভিডিওর ভিতরে নক করবেন ইনশাআল্লাহ। তাহলে যদি সহযোগিতা কেউ করতে চান আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটা ইনশাআল্লাহ পরবর্তীতে দেখবেন, পুরোটা দেখবেন, দেখার আমন্ত্রণ রইল। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।